আমার একজন পরিচিত কাস্টমার এই স্পাইডারম্যানের থিমের কেকটা অর্ডার করে। তো ওনার রিকোয়ারমেন্ট ছিল যেন এতে কোনো আমি ফন্ডেন্ট ইউজ না করি। তবে এই যে স্পাইডারম্যানের কেক বানাতে গেলে দেখা যাচ্ছে চোখটা অন্তত হচ্ছে ফন্ডেন্ট দেওয়াই লাগে। তো আমি ভাবছিলাম যে কিভাবে ফন্ডেন্ট ছাড়া বানানো যায়, কারণ আমি বেশিরভাগই কাস্টমারকে সাজেস্ট করি ফন্ডেন্ট ছাড়া নিতে, আর এখানে যেহেতু কাস্টমারই বলেছে ফন্ডেন্ট ছাড়া দিতে, তো হচ্ছে আমি কিভাবে করেছি সেটারই একটা টিউটোরিয়াল ভিডিও শেয়ার করব। আর এটা হচ্ছে আমার প্রথম করা স্পাইডারম্যান থিমের কেক আর কি ডেলিভারি দেওয়া। এর আগে একটা করেছিলাম, সেটা দুই তলায় করেছিলাম বেশ অনেক আগে, কিন্তু সেটার ভিডিও আসলে করা হয়নি। আর প্রথমে এখানে বলে নিই, এটা হচ্ছে যেই আমি গানাশটা তৈরি করছি এটার রেসিপি কিন্তু কিছুদিন আগেই হচ্ছে আমি শেয়ার করেছি। তো এই জন্য ওই রেসিপিটা দেখে নিলে আপনারা এইরকম গানাশটা তৈরি করে নিতে পারবেন। দেন হচ্ছে এভাবে কেকের উপর অ্যাপ্লাই করে নেবেন। এটা আসলে খুবই সহজ, আমি ছবি দেখে দেখে করছিলাম। আপনারাও এরকম ভাবে যে কোনো একটা ছবি সামনে রেখে দেন করবেন, নয়তো দেখা যাচ্ছে কি এই যে যেই দাগগুলা এগুলো অনেক টাইমে হচ্ছে ওলট পালট হয়ে যায়। তো আমি কয়েকবার দেখেছি আর করেছি। এটা বেশ কয়েক মাস আগে করা। আর এই যে যে রেড কালারটা আমি কিভাবে এনেছি এইটার ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি। তো এগুলো হচ্ছে আমার আইডিতে পেয়ে যাবেন আপনারা। তো হচ্ছে এবার ভালো করে আমি এটাকে স্প্রেড করে নিচ্ছি। কিছু কিছু জায়গায় হচ্ছে একটু ফাঁকা ফাঁকা করে আসলে আমি করেছি, যাতে দেখতে একদম মানে রিয়েল জালের মতন লাগে, এই জন্য আর কি। আর হচ্ছে এই কেকটা বানানোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে জাস্ট একটা পাইপিং ব্যাগ দিয়েই আপনি সুন্দরভাবে ডেকোরেশনটা করতে পারবেন। কোনো ধরনের নোজেলের আসলে কোনো প্রয়োজন নাই, নোজেল ছাড়াই আপনারা এই কাজটা করে নিতে পারবেন খুব সহজে। তবে আমি কাস্টমারদের সবসময় সাজেস্ট করি এরকম ডার্ক টাইপের ডার্ক কালারের কেকগুলো না নিতে, কারণ হচ্ছে যে দেখতে তো সুন্দর লাগে কিন্তু খাওয়ার পরে আসলে এটাতে অত একটা ভালো না শরীরের জন্য। তো আমি চোখটা বানিয়ে নিয়েছি হচ্ছে সেম গানাশ দিয়েই, আমি একটু মানে আর্ট করে নিয়ে দেন হচ্ছে এখানে চোখ মতো বানিয়ে নিয়েছি। আর উপরে যে সাদা দিতে হবে আর কি, সাদা চোখের অংশটা, এর আগে এটাকে ফ্রিজ ফ্রিজের মধ্যে একটু কিছুক্ষণ সেট করে নিয়ে এসে দেন হচ্ছে আমি এর উপরে হোয়াইট কালারের গানাশটা দিয়ে দিয়েছি, এভাবে আর কি হয়ে গেছে।